দেখুন, শুধু ওই সুকুমার বর্মন নয়, এর আগেও আমাদের দুজন মণ্ডল সভাপতি সুশান্ত দাস এবং কৃষ্ণ বর্মন, সেই সহ বিদ্যুৎ কমল সরকার আমাদের এই দিনহাটা বিধানসভার যিনি কনভেনার, তা বাদে আরও কার্যকর্তা, তাদের যাদেরকে মিথ্যা মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের নামে কোনো মামলা নেই, অথচ নিয়ে গিয়ে আমরা দেখছি যে সবাইকে ফেন্সিডিলের কেস বা কোথাও এনডিপিএস কেস, এইসব কেসগুলো তাদের নামে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে এই মুহূর্তে তৃণমূলের অবস্থা গোটা রাজ্যে পরিস্থিতি খুব খারাপ। শুধুমাত্র পুলিশকে পুলিশের উপরে আস্থা করে, পুলিশকে ভরসা রেখে, পুলিশের উপরে পুলিশকে দিয়ে তারা রাজনীতি করছে। ঠিক অনেকটা এই লতা গাছের মতো আর কি। লতা গাছ যেরকম কোনো গাছকে আঁকড়ে ধরে থাকে, সেরকম পুলিশকে আঁকড়ে ধরে আজকে তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে আছে। তো তারা ভাবছে, তৃণমূল কংগ্রেস ভাবছে যে ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা নেতা, এদেরকে হয়তো গ্রেপ্তার করলে, জেলে আটকে দিলে তারা হয়তো এখানে জয়লাভ করবে। এরা মূর্খের সঙ্গে বাস করছে আমি বলবো। এই জেল ভর্তি করলেও লাভ হবে না, কারণ গোটা পশ্চিমবঙ্গের মানুষ, সেই সাথে কুচবিহারের মানুষ, তারা ডিসিশন নিয়ে নিয়েছে যে আগামী এই ছাব্বিশে নির্বাচনে প্রত্যেকটি বিধানসভাতে কুচবিহারের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে এখানকার মানুষ কিন্তু বিজেপিকে জয়লাভ করাবে, এটা নিশ্চিত। আর যারা এই পুলিশ অফিসাররা এই কাজগুলি যারা করছে, অন্যায় কাজগুলি যারা করছে, সে যে পুলিশ অফিসারই হোক, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যদি রাজনীতি করা এত শখ থাকে, আপনারা মাঠে নামুন, আপনারা নিজের সেই উর্দিটা খুলে আপনারা মাঠে নামুন, আপনার সাথে আমরা লড়াই করতে প্রস্তুত। আর আপনারা এটা ভুলবেন না যে আইনটা আপনার জন্য আলাদা, আইনটা প্রত্যেকের জন্য এক। আমরা যেসব পুলিশ অফিসার এইসব অন্যায় কাজগুলি করছে, আমরা তাদের বিরুদ্ধে আগামীতে আমরা আইনত ব্যবস্থা আমরা গ্রহণ করব।